আপনাদের সবাইকে একটা অনুরোধ করতে চাই, আপনারা সবাই বৈষ্ণব সেবা দেওয়া ও বৈষ্ণবের প্রসাদ গ্রহণ করা, মানে বৈষ্ণবের প্রসাদ খাওয়া থেকে বিরত থাকুন। বৈষ্ণব সেবা দেবেন না, বৈষ্ণবের প্রসাদ গ্রহণ করবেন না। কারণ কি? কারণ হলো শিব মহাপুরাণে বলা হয়েছে পরমেশ্বর শিবের নৈবেদ্য মানে প্রসাদকে যে গ্রহণ করে সে অনায়াসে মুক্তি পায়, তার পাপ কাটে, তার দুর্ভোগ কাটে, তার রোগ দূর হয়। মানে শিবের নৈবেদ্যে মুক্তি লাভ সম্ভব। সেই পবিত্র শিবের প্রসাদকে এই কলিযুগের ভণ্ড বৈষ্ণবরা অগ্রহণযোগ্য মনে করে। ওরা বলে যে শিবের প্রসাদ গ্রহণ করা থেকে মৃত্যুবরণ করা ওদের জন্য শ্রেয়।
रामाचार्य जी बोलते हैं कि अगर कभी ऐसा हो कि आप मर रहे हो और किसी देवी देवता का प्रसाद खा के आप बच जाओगे, सो then he says मर जाओ, पर देवी देवता का प्रसाद नहीं खाना चाहिए।
এত বেশি উগ্র ধর্মান্ধ ধর্মচিন্তা ওদের। আবার আপনি শিবপুত্র হয়ে, একজন শৈব হয়ে কি করে বৈষ্ণব সেবা দেন নিজের বাড়িতে, এবং এই সেই বৈষ্ণবের মানে মাখা প্রসাদ আপনারা গ্রহণ করেন, লজ্জা লাগে না আপনাদের? তাই বলছি, বৈষ্ণবদের প্রসাদ খাওয়া থেকে বিরত থাকুন, বৈষ্ণব সেবা দেওয়া থেকে বিরত থাকুন। শুধু শিব সেবা দিন, শৈব যোগীদের সেবা দিন এবং সেই প্রসাদই মহাপ্রসাদ হিসাবে গ্রহণ করুন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।